বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাতে করে পেটে খায়, কুড়িগ্রামের বাসা, মানে হাত দিয়ে কাজ করবে, পেটকে খাওন দিব। পেটকে খাওন দেওয়ার জন্য আজকে সেলাই মেশিনের ব্যবস্থা হয়েছে। এক সপ্তাহ টাইমলাইনে ফেসবুকে ঘোরাফেরা করেছে সেই ভিডিওটা লিপি আপুর। লিপি আপুর ভিডিওটা ঘোরাফেরা করার পর একজন মানবিক মানুষের কাছে সেই ভিডিওটা পৌঁছেছে। তিনি হচ্ছেন লন্ডন প্রবাসী রুবি আপু এবং ওনার পুত্র ওমর শরীফ হোসাইন। মা পুত্র মিলে আজকে চমক দেখিয়ে দিয়েছেন আমাদেরকে। থাকেন লন্ডনে, উপহার চলে আসছে কুড়িগ্রামে। এটা ভালো কাজ হয়েছে না? কে আপনাকে বিশ্বাস করলো, কে আপনাকে গালি দিল, এটা প্রমাণ করতে যাবেন না। আপনার কাজ সমাজকে প্রমাণ করে দিবে আপনি ভালো কাজ করছেন, আপনাকে মানুষ বিশ্বাস করছে, আপনার কাজই আপনাকে প্রমাণ করে দিবে। আপনি কাউকে তেল মারতে যাবেন না, আপনি কারো পা চাটতে যাবেন না, আপনি কাজ করেন, আপনার কাজই আপনাকে বিশ্বাস কতটা মানুষের অর্জন করেছেন সেই জায়গা পর্যন্ত আপনাকে পৌঁছে দিবে। প্রিয় বন্ধুরা, কথাগুলো তিতে হলেও সত্য, সত্য না?
সত্যি যে।
তেল মাথায় মানুষ তেল দিতে পছন্দ করে না?
তেলিয়ে মাথা খুব তেল।
তেলিয়ে মাথা তেল দিতে সবাই পছন্দ করে।
খুব তেল।
আপনি যে স্বামী হারিয়েছেন, কয়জন আপনার মাথায় তেল দিয়েছিল?
সবাই হচ্ছে এলা কাইও দাঁড়ায় না, যেলা ঠেকাত পড়ি সেলা কাইও না দাঁড়ায়। এলা ঠেকা আল্লাহ একদিন।
ঠেকাত মানে যখন কষ্ট থাকে তখনও দাঁড়ায় না।
কেউ এলা কেউ নাই। এলা যে
আমার কি ঠেকা পড়লো যে আমি সিলেট থেকে আমু কম দি?
ওটা তোমাকে আল্লাহ অবশ্যই দান করছে।
আল্লাহ পাঠাইছে।
আল্লাহ পাঠাইছে।
প্রিয় বন্ধুরা, এটাই বিশ্বাস করতে হবে, এটাই মানতে হবে। আল্লাহ রবুল আলামিনের সৃষ্টি কতই না সুন্দর। সৃষ্টির সেরা জীব হচ্ছে মানুষ। সিলেট কুড়িগ্রাম থেকে 700 কিলোমিটার, সেখান থেকে প্রথমে আল্লাহ রবুল আলামিন এখানে আমার রিজিক নির্ধারণ করেছেন। সেই রিজিকের উছিলা করে আজকে আমি লিপি আপুর জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে পেরেছি। আমার মতো কত যুবক আছে, কত সেলিব্রিটি, 4 লাখ, 4 মিলিয়ন, 5 মিলিয়ন ফলোয়ার। আমি ক্ষুদ্র মানুষ, আমি ভাইরাল হইতে চাই না। ভাইরাল হয়ে কি করবো রে ভাই? ভাইরাল হওয়ার দরকার নেই। আমার দরকার এই যে স্বামী হারিয়েছেন, 1.5 বছর হয়েছে, একটা মানুষও তাকে জিজ্ঞেস করলো না। প্রশ্ন এই জায়গায় থেকে যায়, সবাই তো মানুষ, প্রতিবেশীর হক আদায় করবেন না? যে ব্যক্তি প্রতিবেশীর হক আদায় করে না, কাল কিয়ামতের ময়দানে কি হবে? আপনি বলেন, আপনি বলেন, প্রতিবেশীর হক যে আদায় করে না,
কিয়ামতের মধ্যে হিসেব দিবে।
হিসাব দিতে হবে।
হিসেব দিতে হবে।
প্রিয় বন্ধুরা, নামে মুসলমান, আমরা মুসলমান দাবি করি, ওই জন্যই বা এটা মানি বা সে মোতাবেক কাজ করি। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা একটু লম্বা হচ্ছে, কিন্তু কথাগুলো হচ্ছে তিতা, মিষ্টি কথা আর জুয়েল ভাইয়ের মুখ থেকে বের হচ্ছে না। লিপি আপু, আপনি এটা পেয়ে খুশি হয়েছেন?
খুশি, খুব খুশি।
আলহামদুলিল্লাহ বলা যাবে না?
আলহামদুলিল্লাহ।
সবাই বলি আলহামদুলিল্লাহ। আবার বলি আলহামদুলিল্লাহ। আমরা সবাই লিপি আপুর জন্য দোয়া করব এবং ওনার পুত্র ওমর হুসাইন, ওমর শরীফ হুসাইনের জন্য দোয়া করব, ঠিক আছে? মা পুত্র মিলে যে একটা ভালো কাজ করলো, আপনি 2 দিন পরে এই মেশিন দিয়ে কাজ করে আরেকটা বোনকে এভাবে চেষ্টা করবেন যে একটা সেলাই মেশিন দিতে। মা মেয়ে, ওনারা দিছে মা ছেলে, আর আপনারা মা মেয়ে মিলে একটা পরিবারকে একটা সেলাই মেশিন কিনে দেন। 1 বছর পরে হইলো, পারা যাবে না?
যাবে।
বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আল্লাহ হাফিজ। আজকের মতো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।